হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে পুরো সেজে গুজে রেডি হয়ে আছি। আজকে একটা biye bari আছে আর আমার দাদার বিয়ে, তো সেখানেই আমি যাচ্ছি। আর দেখো আমাকে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর রেডি হওয়ার সময় আমি ইন্ট্রোটা নিতে পারি নাই, কারণ কি অনেক লেট হয়ে গিয়েছিলো, এর জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি যেরকম পেরেছি। আর এদিকে দেখো মা দাঁড়িয়ে আছে, আমার ইন্ট্রো দেখা দেখছে। যাই হোক, আর বাবা ঘরে আছে। আর আমার ফুল লুকটা তোমরা দেখো, ঠিক আছে? মা ধরো তো ফোনটা, দেখা যায় না, মা মোবাইল ধরতে পারে না গাইস, মা মোবাইল ধরতে পারে না। যাই হোক, দেখো আমার ড্রেসটা কেমন লাগছে সেটা কমেন্ট করো, ঠিক আছে? মা মোবাইল ধরতে পারে না, যেভাবে পেরেছি সেভাবে দেখিয়েছি। তো বেশি কথা বলবো না, তো চলো biye bari যাই, তারপর সেখানে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ, তুমি জিন্স পরছো, আমাকে
দেখি দেখি, বাবা, এই যে দেখো আমার বান্ধবী, এই যে কাকি।
জিন্স পরাও।
তো দেখো রাস্তায় বেরিয়ে আমার প্রিয় সখীর সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা একটু গল্প করে নিলাম, তারপর বললাম যে তোরা যা, আমি আসছি। তো ওরা চলে গিয়েছে, আর আমরাও দেখো চলে এসেছি biye বাড়িতে। আর আমি এখানে নিজের ভয়েস দিতে পারিনি, কারণ কি গান বাজছিল আর কপিরাইট দিয়ে দেবে সেজন্য। আর আমি বাড়িতে এসে ভাবলাম যে ভয়েসটা দিয়ে দেবো, তো এখন দিচ্ছি। আর দেখো যে কুঞ্জটা সাজিয়েছে, ভালোই লাগছে। আর এটা হলো আমার একটা দিদি লাগে, আমার পিসির মেয়ে, তো দিদি হয় আমার। তো এখন কন্যেকে দেখতে যাব, মানে আমার বান্ধবী। একদিকে হলো আমার বান্ধবী, আরেকদিকে হলো আমার দাদার বউ। তো আমি কি বলবো, আগে ছিল বান্ধবী আর এখন হয়ে গেছে বৌদি। তারপর দেখো মা বৌদিকে আশীর্বাদ করছে, খুব সুন্দর লাগছে আজকে বৌদিকে, অনেক মিষ্টি লাগছে কিন্তু দেখতে। তোমরাও বলো যে কেমন লাগছে আমার বৌদিকে, ঠিক আছে? কমেন্ট করে বলবে কিন্তু। তারপর বৌদিকে বলছি যে একটু এদিকে তাকা, একটা হাই করে দে। ও বলছে কি হাই করবো, এত মানুষের সামনে আমার লজ্জা করে, ধুর এরকম বলছে। তারপর আমি আর মা চলে যাচ্ছি এখন খাবার খেতে, সত্যি খুব খিদে পেয়েছে। আর বাবা হলো বাইরে দাঁড়িয়ে ছিল, ওই যে দেখতে পাচ্ছ। তো আমি মা চলে এসেছি খাবার টেবিলে বসে আছি এখন, আর ভাবছি যে খাবার কখন দেবে। দেখো সবাই বসেছে থাল নিয়ে, আমরা বসে আছি। কিছুক্ষণ বসে থাকার পর ফাইনালি চলে এসেছে ভাত, এই যে দেখতেই পাচ্ছ। ছোট্ট একটা ভিডিও করে নিয়েছিলাম তখন, যাই হোক। তো আমাদের খাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা গিয়েছিলাম একটু ঘরে পিসির। আর এই যে দেখতে পাচ্ছ আমার দাদা জামাই সেজে বসে আছে। আর এদিকে একটু ভাবছি যে আয়নাটাতে দেখি দেখা যাবে নাকি আমাকে। তারপর দেখি যে আমার লাইটের জন্য, মানে ফোনের লাইটটার জন্য কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, তারপর দাদাকে একটু দেখছিলাম, খুব ভালোই লাগছে জামাই সেজে। তারপর যাবার পথে দেখি আমার বান্ধবী দুইজন খেতে বসেছে, আর ওদের সঙ্গে কথা বলছিলাম। আর আমাকে যা নয় তাই কথা শোনালো, কারণ কি ওদেরকে রেখে আমি বসে পড়েছিলাম। বসে পড়ার কারণটা কি, এই যে আমি বলছি যে আমার প্রিয় সখী, তার হলো শাড়ি পরার কথা ছিল, হ্যাঁ। তো ও গিয়েছে একটা দিদির বাড়িতে শাড়ি পরবে, এর জন্য আমি ভাবলাম যে শাড়ি পরবে, ওকে আর ডেকে কী হবে। তো আমি মা বাবা তিনজন বসে পড়েছি, তো প্রচুর রাগ করেছে। যাই হোক, দেখো আমার ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম লাস্টে, কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলো না।